Oh my God. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আঙ্গো দুইটা গরুর লেগে ঘাস কাটতে যাইতে হইব চাকমা পাড়া নদীর ওই পারে। ঘাস কাটার লেগে একটা বস্তা একটা কাঁচি লইয়া লইলাম, তো লইয়া আড়া শুরু করলাম। আটতে আটতে আঙ্গো বাজারে আয়া পড়ছি। দেখেন, এটা হলো যে আমাগো ছোট বাজার। এই বাজারটার নাম হলো যে মধ্যম বলখালি বাজার। তো এটা হলো আঙ্গো মসজিদ। আটতে আটতে আয়া পড়ছি চাকমা পাড়া। এটা হলো যে চাকমাগো ঘর বাড়ি। দেখেন সামনে দুইটা দেখা যাইতেছে, এগুলো হলো চাকমা। এই চাকমা পাড়া দিয়ে তারপর আঙ্গো ঘাস কাটতে যাইতে হয় নদীর ওই পারে। আমরা মুসলমান, চাকমা, হিন্দু, বৌদ্ধ ধর্ম, যে কোনো ধর্ম আছে, সবাই একলগে মিলামিশা থাই। আপনাগো লগে কথা কইতে কইতে নদীর পাড়ে আয়া পড়ছি। এখন আমার ঘাস কাটতে যাইতে হইলে আগে নদীর ওই পারে যাইতে হইব। ওই পারে যাইতে হইলে আগে প্রথমত আমার নৌকায় উঠতে হইব। এক লাগাতার 5-7 দিন বৃষ্টি পড়ার কারণে দেখতাছেন যে নদীর মধ্যে যে পরিমাণ পানি হইছে, এটাই হইলো আঙ্গো মাইনি নদী। এটারে বলে সবাই মাইনি নদী, বুঝছেন? আকাশের যে অবস্থা, কেমনে ঘাস কাটমু বুঝতাছি না, বুঝছেন? যাই হোক, বৃষ্টি এলো, ঘাস আমার কষ্ট মষ্ট করে কাটতে হইব, নাইলে তো গরু না খায় থাকবো, বুঝতাছেন না? আমাগো মাঝি দেখছেন যে পিচ্চি, যদি এই মাঝি পানিত পইরা যায় তাহলে এই মাঝিরে তুলমু কেমনে আমি নিজেও জানি না। এই মাঝি যদি একবার পানিত পইরা যায় তাহলে সোজা মাইনি যায় পৌঁছাইবো। যাই হোক, মাঝির অনেক শক্তি আছে, মাঝি অবশেষে আমারে নদীর এই পারে নিয়ে আইছে। আচ্ছা, এখন বলেন না, আঙ্গো গ্রামটা কেমন লাগে? চাকমা, বাঙালি, হিন্দু, বড়ুয়া, খ্রিস্টান সবাই একলগে মিলামিশা থাই, কারো সাথে কারো ঝগড়া বিবাদ কিচ্ছু নাই। আমাগো গ্রামে নদী নালা, পাহাড়, ঝর্ণা, গাছপালা সবকিছু আছে। আচ্ছা, আমাগো গ্রাম আপনাগোর থেকে কেমন লাগে?
আমি একজন কৃষকের ছেলে, আমার প্রতিদিনই ঘাস কাটতে হয়। অভাবী ফ্যামিলিতে জন্ম, কাজ তো করতেই হবে, তাই না? যাই হোক, এখন ঘাস কাটতে আসছি নদীর পাড়ে। প্রায় হচ্ছে যে 1 কিলোমিটার একটু কম হবে, এতটুকু হাইটা আসছি ঘাস কাটতে। তো ঘাস কাইটা তারপর আবার নিয়ে যায় গরুরে দিতে হবে, তারপর গরুরে পানি খাওয়াইতে হবে। ভাই, সত্যি জীবনটা মানে কি বলবো। তো অবশেষে একটা ঘাস ক্ষেত পাইলাম, মানে এটা পরিত্যক্ত একটা ক্ষেত। তো এখন আকাশের অবস্থাটা এতটা ভালো না, এখন বৃষ্টি এলে তো অবস্থা খারাপ, নদীতে এমনি পানির লোড, আরো ভিজা গেলে ঘাস কাটতে নিয়ে যেতে কষ্ট হইব। এ আর কি জীবন ভাই, গরিব বইলা বুঝছেন, বন্ধু বান্ধবও মানে পরিচয় দিতে চায় না, মানে কি বলবো, আল্লাহ গরিব বানাইছে। আর একটা কথা হইলো যে, যে জায়গায় বাবার একমাত্র পুত্র আমি, থাকার কথা রাজার হালে, পরিস্থিতির সাথে মানে এখন হচ্ছে যে নিজেকে মানায় নিতে হবে। বাবারেও আর দোষ দিলে হবে? বাবার টাকা পয়সা থাকলে কি আর আমার এই বিলে আইতে দিত কাজ করতে? কখনোই না। যাই হোক, আল্লাহ যা করে ভালোই করে, কষ্টের পর সুখ দিতে পারে।
কি শান্তি।
সত্যি কইতে অনেক রোদ আছিল, গরমে ঘাইম্মা অবস্থা খুব খারাপ, একবারে শরীর টরীর দুর্বল হয়ে গেছে আমার। জানতাম যদি জীবনে এত কষ্ট করা লাগবো, তাইলে আল্লাহরে আগেই কইতাম, আল্লাহ আমারে আর দুনিয়াত পাঠাইও না, এত কষ্ট আর ভাল লাগে না। যাই হোক, অবশেষে ঘাস কাটা শেষ, এখন বস্তায় ভরার পালা। ঘাস কাটার থেকে ঘাস বস্তায় ভরা অনেক কষ্ট, আর তা ছিল্লা যায় এই বস্তায় ঘাস ভরতে গেলে, বুক টুক দইরা যায়, অনেক খারাপ লাগে। যাই হোক সোহেল, তোমার হাল ছাড়লে হবে না, তোমার ধৈর্য রাখতে হবে, অনেক জীবনে পরিশ্রম করতে হবে। যদি সফলতার পথ দেখতে চাও, তাইলে তুমি অনেক অনেক কষ্ট করে সামনের দিকে এগিয়ে যাও। এইদিকে আমার ঘাস কাটা শেষ, এখন ঘাস নিয়ে নদীর ওই পারে যাইতে হইব নৌকার মধ্যে উঠতে। আমার আবার ডর লাগে নৌকায় উঠলে, কারণ যে পানি আর যে অবস্থা আমার, আমার শরীরে কুলায় না। যাই হোক, অনেক কষ্টের পর বাড়ির ঘাস কাটটা নিয়ে আইয়া গরুরে দিতাছি। গরুরে দেওয়ার পর যে আমার এই অবস্থা হইব কেডা জানে। যাই হোক, এই পর্যন্তই ছিল আমার ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।